আল্লাহ পাক যদি আপনার পারে রাগ করে তখন রিজিক উঠে যায়, সংসারে ঝগড়া মারামারি বেদ হয়, সংসারে আয় বরকত আসে না। আল্লাহ পাকে খুশি করতে হবে মানুষকে, তাহলে আল্লাহ পাক খুশি হলে বাড়ির আয় বরকত বাড়বে, রিজিক বাড়বে, আরও বেশি করে দেবে। আমাদের আল্লাহ তাআলাকে খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, সালাত, যাকাত, হজ সবই আদায় করতে হবে। আমাদের পরিস্থিতি অনুভাবে সেইভাবে করতে হবে। নামাজ তো আর আমাদের সবার জন্যই ফরজ। এখন যাকাত গরিব মানুষের জন্য, মানে বড় লোকের জন্য অজিব। কারণ গরিব মানুষ যদি সামর্থ্য থাকে সে দিতে পারবে, আর না পারলে তো না। তাই আল্লাহ পাকে খুশি করতে হবে। দেখবেন খুশি করলে আয় বরকত বেড়ে যাবে। আল্লাহ পাক যদি আপনার পারে খুশি হয়, আয় বরকত বেড়ে যাবে, রিজিক বেড়ে যাবে। আল্লাহ পাক এর একটি নাম ঘন ঘনবার পাঠ করলে রিজিক আয় বরকত বেড়ে যায়। আবার যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ যদি খুশি রাখেন, সন্তুষ্ট হয় আপনার পারে, আপনি যদি হালাল পথে থাকেন, হালাল উপার্জন করেন, দেখবেন আয় বরকত বেড়ে যাবে। হারাম জিনিস যতই উপার্জন করবেন, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, দেখবেন কয় মিনিটের জন্য শেষ হয়ে যাচ্ছে, যাচ্ছে মানে কিছুক্ষণ থাকছে, কিছুক্ষণ থাকছে না। হালাল টাকা মানুষের থাকে না, আর হারাম টাকা মানুষের থাকবেই না। আর হালাল হিসাব করেন, হালাল এমনই একটা জিনিস, যদি দশ টাকাও হালাল করে ইনকাম করেন, সেই টাকাটা মনে হবে বহুতক্ষণ আছে, মনে হবে না মেলাক্ষণই থাকে হালাল জিনিস। তাই হারাম জিনিসকে পরিহার্য করতে হবে, হালালকে নিজের দিকে আরও টেনে নিতে হবে। আর শুনে যান আল্লাহ তাআলার এই নামটি, নামটি হলো আর রাজ্জাকু। আমি আবার বলছি, নামটি হলো আর রাজ্জাকু। এটি ঘন ঘনবার পাঠ করবেন। আর এর অর্থ হলো রিজিক দাতা। আর রাজ্জাকুর অর্থ ও ফজিলত সবারই কম বেশি করে জানা। আর রাজ্জাকুর ফজিলত হলো, যে ব্যক্তি এই নামটি ঘন ঘনবার পাঠ করবে তার রিজিক বেড়ে যাবে ইনশাআল্লাহ। ঘন ঘনবার এই নামটি পাঠ করুন, দেখবেন আল্লাহর রহমতে আপনার রিজিক বেড়ে যাচ্ছে। ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক আদায় করুন। আল্লাহর কাছে দোয়া করুন যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি ও আল্লাহর পথে যেন থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।